গাইস দেখে বোঝা যাচ্ছে না আমরা মেঘের মধ্যে, ওই যে সামনেই আছে ওরা, ওদের কিন্তু দেখাই যাচ্ছে না। আমাকে ফর্সা ফর্সা লাগছে কেন?
এই আমি কথা বলছি তো,
এখন চা খাচ্ছি আমরা গাইস।
কি ব্যাপার, এখানে আমি এসে কি ফর্সা হয়ে গেলাম নাকি?
হ্যালো গাইস,
চা খাচ্ছি না,
Hello guys, oh my
coffee খাচ্ছি সরি।
coffee খাচ্ছি, ব্ল্যাক কফি।
god.
এই যে black coffee,
Coffee guys, hi guys, coffee খাচ্ছি।
এগুলো আমি দিতে পারবো। হ্যালো এভরিওয়ান, সান্দাকফু ট্রিপের সেকেন্ড এপিসোডে তোমাদের সবাইকে welcome. আশা করি আগের ভিডিওটা তোমরা দেখে নিয়েছো, আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটু চেক করে নিও, কারণ ওই ভিডিওতে আমরা কলকাতা থেকে শিলিগুড়ি অবধি কীভাবে এসেছিলাম, আমাদের গাড়ি কত ভাড়া লেগেছে, যা কিছু ডিটেলস আছে সব কিছু আমি ওই ভিডিওতে দিয়ে দিয়েছি। তো চলো শুরু করি আজকের ভিডিও। আমরা এখন যাচ্ছি চিত্রে মনেস্ট্রিতে। তোমরা যারা সান্দাকফু যাবে বা শুধু টুমলিং অবধি যাবে তারা কিন্তু এই জায়গাটাতে আসতে পারো। ওই মানেভঞ্জন থেকে তিন কিলোমিটারের মধ্যে এই জায়গাটা পড়ে। পাহাড়ের কোলে একটি ছোট্ট গ্রাম চিত্রে। এই চিত্রে গ্রামের একটা ছোট্ট বুদ্ধিস্ট টেম্পল হলো এই চিত্রে মনেস্ট্রি। চারিদিকটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর একটা জায়গা। এখানের উচ্চতা দু হাজার পাঁচশো তিরিশ মিটার। এখানে অনেক হোমস্টে আছে, চাইলে তোমরা এখানে থাকতে পারো। আচ্ছা, এবার চলো আজকে আমাদের ডেস্টিনেশন টুমলিং, তো সেই উদ্দেশ্যে যাওয়া যাক। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, তো এইটা হলো টংলুর একটা আইকনিক বাড়ি। সামনে বাড়ি, পিছনে স্লিপিং বুদ্ধা, এরকম অনেক ছবি তোমরা অনলাইনে দেখতে পাবে। হ্যাঁ, এটাই হলো সেই বাড়িটি। তো এইখানে খুব কম সংখ্যায় হোমস্টে আছে, সেই জন্য আমরা ভেবেছি টুমলিংয়ে গিয়েই থাকবো। তো আমাদের হোমস্টে বুক করাই আছে আগের থেকে। মানেভঞ্জন থেকে টুমলিং আসা অবধি যতগুলো বাঁক নিয়ে আমরা পাহাড়ের গা বেয়ে বেয়ে আমরা উঠেছি, তো প্রত্যেকটা বাঁকেই যেন একটা সুন্দর দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করছে। আর চারিদিকটা দেখো একটু, এতটা ভালো লাগছে দেখতে, পুরো ছবির মতন সুন্দর। ওই যে দেখা যাচ্ছে দূরে ছোট ছোট বাড়িগুলো, ওটাই হলো টুমলিং।
খারাপ অবস্থা, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এবার ম্যাগি খাবো।
জামার চেন ধরা যাচ্ছে না, এত ঠান্ডা হয়ে গেছে।
খাই নাকি? কিরকম ঠান্ডা।
ওইটা পড়েছো ভেতরটা?
উলিকট হাঁটবো না।
হুম,
সকাল থেকে কিছু খাওয়া দাওয়ার নেই, সকাল থেকে এই মাত্র পেলাম একটু ম্যাগি খাবো। সকালবেলা ব্রেকফাস্টটা এই ম্যাগি দিয়ে কমপ্লিট করলাম। দাম নিয়েছিল ওই ষাট টাকা। বাকি সবার খাওয়া হয়ে গেছে, তো আমরা এই দুজনই বাকি ছিলাম। ম্যাগিটা ওই মোটামুটি ঠিকঠাকই ছিল। দেখো একটু আগেই আমরা এখানে এসে পৌঁছেছি, তখন কিন্তু ভালোই রোদ ছিল আর আকাশটাও মোটামুটি পরিষ্কার ছিল। আর এখন দেখো পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর ওই যে ছোট যে নীল ঘরটা দেখতে পাচ্ছ, এখানেই আমরা বসে ম্যাগি খেয়েছিলাম। পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সব লজ বা হোমস্টে। আমরা যে হোমস্টেটা নিয়েছি সেটা ডান দিকে গিয়ে একটুখানি আগিয়ে গিয়ে বাঁ হাতে পড়ে। নাম হচ্ছে গুরুং হোমস্টে। আমরা কোন হোমস্টেতে ছিলাম, সেখানে কী কী ফেসিলিটি পেয়েছি, আর তাছাড়া কোন কোন লজ বা হোমস্টে তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে সেইগুলো, বা এখন কোন লজের কোন হোমস্টের কী কী রেট আছে সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আলাদা একটা ভিডিও বানিয়ে শেয়ার করে দেবো। দেখা যাক আর কিছুক্ষণ পরে রোদ ওঠে কিনা। আপাতত তো আজকে
পরে নে ভাই, পরে নে, হাত ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, দেখা যাক কবে দেখতে পাই।
ও এটা একটু আটকে নিতে হবে। দাঁড়া, আগে ডেকে নিয়ে আসি, তারপর আটকাবো।
ডাক্তার আটকে।
ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের টুমলিং, যেখানে আমরা, এটা কি দরকার ছিল এখনই? ওই যে দেখা যাচ্ছে আমাদের টুমলিং, ওইখান থেকে আমরা হেঁটে হেঁটে এত দূর এলাম। মোটামুটি আস্তে আস্তে হাঁটবো যাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি, তারপর আবার যাচ্ছি, কারণ এখানে বেশি দৌড়ে দৌড়ে গেলে, বেশি একেবারে গেলে একটু শ্বাসকষ্ট, একটু সমস্যা হতে পারে। যত আস্তে আস্তে যাওয়া যায় আর কি, তাড়াহুড়ো তো নেই, আস্তে আস্তেই যাচ্ছি।
যদি তোমরা এমন পাহাড়ে প্রথমবার যাও তাহলে আমি বলবো এমন মানুষকে নিয়ে যাবে যার পাহাড়ে ঘুরতে যাওয়া বা ট্রেকিংয়ের অভিজ্ঞতা আছে, কারণ পাহাড়ের উচ্চতা দু হাজার মিটারের পর থেকে যত বাড়বে অক্সিজেন লেভেল তত কমতে শুরু করবে। অনেকের দু হাজার মিটারের পর থেকে হালকা হালকা শ্বাসকষ্ট শুরু হয়। সেই ক্ষেত্রে ভালো হবে নিচে কয়েকদিন স্টে করে তারপরে উপরে ওঠা। এই ক্ষেত্রে যারা পাহাড়ে ঘুরতে যায় তারা ভালোভাবে তোমাদেরকে গাইড করতে পারবে। এই ফুলটার নাম হলো ডাফনি মেজারিয়াম। এটা এক ধরনের পাহাড়ি ফুল।
সবাই বসে আছে।
এইটা হলো রডোডেন্ড্রন গাছ। ফুলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এই ফুল কিন্তু অনেক কালারের হয়, ওই বেগুনি কালারের, পিঙ্ক কালারের, সাদা। আমরা সাদা লালটাই বেশি দেখেছি। টুমলিং থেকে টংলু আসতে মোটামুটি আমাদের এক থেকে দেড় ঘন্টা লেগে গেছে। আর তার মধ্যেই দেখতে পাচ্ছ একটু আগে এখান দিয়ে আমরা গাড়ি করে গেলাম, চারিদিকটা একদম মেঘে ঢেকে গেছে।
গাইস দেখে বোঝা যাচ্ছে না আমরা মেঘের মধ্যে, কিন্তু ওই যে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কুয়াশা। ওই যে সামনেই আছে ওরা, ওদের কিন্তু দেখাই যাচ্ছে না। কি করে বলবো তোমায় মেঘগুলো কিভাবে যায়।
ওই যে ওপরের দিকে উঠেছিলাম, এই যে পুরো চারিদিক কিচ্ছু দেখা যাচ্ছে না।
পাহাড় কিভাবে যে রূপ বদলায় সত্যি এখানে এসে ভালো মতন বুঝতে পারছি। সকালের দিকে অতটা হাওয়া ছিল না, কিন্তু যত বেলা হচ্ছে তত হাওয়ার জোর কিন্তু বাড়ছে। আর ভিডিওতে ভালো মতনই বুঝতে পারছো যে কতটা জোরে হাওয়া দিচ্ছে।
ওই যে সামনে আমাদের হোটেল, যার উপর দিয়ে মেঘগুলো উড়ে উড়ে আসছে, আমরা তার থেকে উপরে আছি। এই যে মেঘ, মেঘ এই যে আসছে।
মেঘগুলোকে দেখে এত সুন্দর লাগছে, টাইম ল্যাপস করার লোভটা কিন্তু আমি সামলাতে পারলাম না। এই টুমলিং নেপালের ইলাম ডিস্ট্রিক্টের একটা ছোট্ট গ্রাম, যার উচ্চতা দু হাজার নশো সত্তর মিটার।
এখন বাজে দুটো, এখন আমরা ফিরছি টংলুর থেকে। তো হোমস্টের ওখানে গিয়ে আমরা লাঞ্চটা করব এখন। আর ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, মানে মেঘলা ওয়েদার, কিন্তু মানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু এত সুন্দর মেঘ খেলছে এখানে, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো পুরো মনে হচ্ছে না এটা পুরো মায়াবী ওয়েদার, পুরো আকাশটা মেঘলা আর মেঘগুলো একেবারে তুলোর মতো উড়ে যাচ্ছে। আমরা লাঞ্চ করতে আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। এদিকে হচ্ছে স্যালাড,
চাটনি, ফুলকপি
সয়াবিন আর ইসে দিয়ে, ফুলকপি দিয়ে ডাল,
ডাল, ভাত, এখানে সব আচার আছে, ডিম, পাঁপড়, স্যালাড
কিসের কিসের আচার বল। এবার আমি তো বুঝতে পারছি না, কিন্তু ভালো খেতে।
টক টক।
খাওয়া হয়ে গেছে।
হুম হুম
এখানে এই যে ভাজাগুলো বেশ ভালো লাগছে।
আমার নাম অনেক।
এখন বিকেল কটা,
লবঙ্গটা কি আসার না,
লবঙ্গ সাথে খাবো।
সাতটা সাড়ে সাতটা মতন। আমরা সবাই একসাথে,
লবঙ্গটা ইসের মধ্যে ফেল।
আমাকে ফর্সা ফর্সা লাগছে কেন?
এই আমি কথা বলছি তো,
এখন চা খাচ্ছি আমরা গাইস।
কি ব্যাপার?
চা সরি চা না কফি
এখানে আমি এসে কি ফর্সা হয়ে
হ্যালো গাইস,
খাচ্ছি,
গেলাম নাকি?
চা খাচ্ছি না,
Hello guys, oh my
coffee খাচ্ছি sorry,
coffee খাচ্ছি, ব্ল্যাক কফি।
god.
এই যে black coffee,
Coffee guys, hi guys, কফি খাচ্ছি, দিয়ে দেবো তো কি হয়েছে,
এগুলো আমি দিতে পারবো।
coffee guys, coffee guys.
আমরা এখন সবাই ব্ল্যাক কফি খাচ্ছি।
উপায় নেই তো কি করব।
হুম,
হ্যালো গাইস, খুব সুন্দর লাগছে কফিটা খেতে,
ব্ল্যাক কফি বানাচ্ছি এখানে।
আমি মাঝখান থেকে এত ভরসা কবে হলাম আমি সেটাই বুঝতে পারছি না।
ফস
ঠান্ডার মধ্যে গরম গরম অনুভব।
ওয়াও, কি লাগছে আমাকে।
কফিটা খা, গাটা একটু গরম হবে, তারপর আমরা জোরে জোরে চিল্লিয়ে গান ধরবো আর অজ্ঞান হয়ে যাবো। হ্যাঁ।
নটার মধ্যে আমাদের ডিনার দিয়ে দেয়। এটা হলো একটা সবজি, মাংস, স্যালাড আর রুটি। খাবার নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম ঘরোয়া সিম্পল সুন্দর খাবার ছিল। আমাদের এই গুরুং হোমস্টেতে কিন্তু পার হেড বারোশো টাকা করে নিয়েছে উইথ স্টে অ্যান্ড ফুড। খাবার নিয়ে তো প্রথমেই বললাম যে কোনো কথা হবে না। লাঞ্চ, ডিনার আর পরের দিনের ব্রেকফাস্ট সব কটাই ভালো ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। চলো আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ব্লগে।